অন্য সময় বেগুনি খুব একটা খাওয়া না হলেও রমজান মাসে ইফতারির আইটেমে বেগুনি না থাকলে যেন ইফতারিটা একেবারেই জমে না। আজকে ইফতারির জন্য বানাচ্ছি বেগুনি, আর বাজারের মতন করে ফুলকো আর মচমচে বেগুনি কিভাবে আজকে বানিয়ে ফেললাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে ইফতারের জন্য বেগুনি বানাবো। মচমচে আর ফুলকো বেগুনি বানানোর জন্য এখানে আমি বেসন নিয়েছি এক কাপ পরিমাণ, ময়দা নিয়েছি হাফ কাপ পরিমাণ, আর এর সঙ্গে নিয়েছি কর্নফ্লাওয়ার। এখন সবগুলো উপকরণ ভালোভাবে ছাঁকনি দিয়ে সেঁকে নিব। সবগুলো উপকরণ সেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব দেড় টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ জিরার গুঁড়ো আর পরিমাণ মতো আদা রসুন বাটা। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলো শুকনো উপকরণ আগে ভালোভাবে মিক্সড করে নিব। সবগুলো উপকরণ মিক্সড করা হয়ে গেলে এখন আমি এ পর্যায়ে এর ভিতরে একটু একটু করে পানি অ্যাড করব আর ব্যাটারটা তৈরি করে নিব। একেবারে বেশি করে পানি দেওয়া যাবে না, এতে করে ব্যাটারটা যদি পাতলা হয়ে যায় তাহলে বেগুনি ফুলবে না। তাই তো আমি একটু একটু করে পানি অ্যাড করছিলাম আর ব্যাটারটা তৈরি করে নিচ্ছিলাম। বেগুনি বানানোর জন্য ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। আর বেগুনি বানানোর জন্য কিন্তু ব্যাটারটাই মোস্ট ইম্পর্টেন্ট। ব্যাটারটা যদি ভালো না হয় তাহলে বেগুনি কখনোই ফুলবে না। এখানে আগে থেকে বেগুনগুলো স্লাইড করে কেটে লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। লবণ পানিতে বেগুনগুলো ভিজিয়ে রাখলে বেগুনগুলো কালো হয় না, আর এতে করে বেগুনিগুলো ভালোভাবে ফুলে ওঠে। বেগুনের স্লাইড নিয়ে ব্যাটারের ভিতরে ডুবিয়ে আগে থেকে চুলার উপরে কড়াইয়ে তেল গরম করে নিয়েছিলাম, তেলের ভিতরে দিয়ে দিলাম। বেগুনির এক পাশে ভাজা হয়ে গেলে বেগুনি অন্য পাশে উল্টিয়ে দিলাম। বেগুনির দুই পাশে যখন ভাজা হয়ে যাবে একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বেগুনিটা কত সুন্দর ফুলে উঠেছে। এভাবে আমি এক এক করে সবগুলো বেগুনি ভেজে নিচ্ছি। ইফতারিতে অন্য আইটেম থাক আর না থাক, বেগুনি আমার মাস্ট লাগবেই। বলতে গেলে আমি একজন বেগুনি লাভার। বেগুনি দিয়ে মুড়ি মাখা খেতে আমার ভীষণ ভালো লাগে। এজন্য প্রতিদিন আমার বাসায় আর কিছু হোক আর না হোক বেগুনিটা করা হয়। অনেক নতুন আপুরা যারা বেগুনি করতে গেলে বেগুনি একদম ফোলে না, তারা যদি এইভাবে ট্রাই করেন তাহলে দেখবেন বেগুনি ফুলকো লুচির মতন ফুলে উঠছে। আবার বেগুনের স্লাইডগুলো বেসনের ভিতরে ডুবিয়ে কড়াইয়ের ভিতরে ছেড়ে দিলাম। দেখতেই পাচ্ছেন বেগুনিগুলো আস্তে আস্তে ফুলে উঠছে। আর বেগুনি ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন চুলার আগুনটা যেন মিডিয়াম আঁচে থাকে। মিডিয়াম হিটে বেগুনি ভাজলে সে বেগুনিগুলো বেশ কিছুক্ষণ সময় পর্যন্ত মচমচে থাকে। আর এই মচমচে বেগুনি খেতেও কিন্তু অনেক মজাদার হয়। আমরা সবাই কম বেশি বাজারের বেগুনি খেতে পছন্দ করি, কারণ বাজারের বেগুনিগুলো খেতেও যে এরকম মজাদার হয় আর দেখতেও অনেক কালারফুল হয়। এখন থেকে যদি আপনারা এভাবে বাসায় ট্রাই করেন তাহলে বাজারের থেকে কিনে আর বেগুনি খেতে হবে না, কারণ এই পদ্ধতিতেই বাজারের মতন বেগুনি বানিয়ে নিতে পারছেন। এক এক করে আমি সবগুলো বেগুনি ভেজে নিয়েছি। আর বেগুনিগুলো দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা লাগবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।